এটি একটা চাঞ্চল্যকর হত্যা মামলা দীর্ঘ প্রতীক্ষিত এই মামলার একজন আসামি শওকত সুলতান ভ্রমর যার ফোরে যার নামটি বলেছিল আজমারি ওসমানের যে গাড়ি চালক সে ত্বকীকে হত্যা করার ওই সময়টুকুন সে ওই ঘরে ছিল তার টর্চার ছেলে ছিল এবং তোকিকে যখন বস্তা বন্দি করে নিয়ে যায় সেই গাড়ি চালক সে ছিল আজকে সেই জমসের ধরা পড়েছে এবং তার পাঁচ দিনের রিমান্ড বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন আমরা মনে করি একটি ন্যায়সঙ্গত বিচার আমরা কাছাকাছি যাচ্ছি এবং আমরা ন্যায়সঙ্গত বিচার পাব। পাবো আপনারা জানেন দু সাল থেকে এই পর্যন্ত আমরা প্রতীক্ষা করে আসছি একটি মামলার হত্যার বিচারের জন্যে তোকিকে হত্যা করার পর আটই মার্চ যখন আমরা লাশটা পাই তোকির সেই কুমুদিনীর খালের সামনে তখন আমরা শহীদ মিনারে লাশটা নিয়ে আসি সেই শহীদ মিনার থেকেই আমরা লাশ সে শপথ করেছিলাম যে এই হত্যার যতদিন পর্যন্ত বিচার না হবে আমরা রাজপথ ছাড়ব না আমরা জানেন আপনারা জানেন আমরা বিভিন্ন কর্মসূচি দিয়ে এসেছি প্রতি মাসের আট তারিখে এবং টকি হত্যার বিচারের দাবি জানিয়ে বংশিকা প্রজ্বলন করেছিলাম আমরা এই অন্ধকার দূর করতে চাই অবশ্যই একদিন এই আলো প্রস্ফুটিত হবে এবং টকি হত্যার বিচার আমরা পাব আজকে যে আসামিকে নিয়ে আসা হলো ওর নাম জামশেদ ও ছিল আজমিরি ওসমানের ড্রাইভার এবং আসমিরি ওসমানের সকল কর্মকাণ্ডের সে হোতা হ্যাঁ সে মূল সব কিছু জানে এবং টুকিকে যেদিন গাড়িতে করে অপহরণ করে নিয়ে আসা হয় এবং তারপরে তাকে হত্যা করা হয় সে অংশগ্রহণ করেছিল হত্যার সময়ও এবং লাস্টটা গুম করার সময়ও সে অংশগ্রহণ করেছিল এই জামশেদ মহামান্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি আজকে কাউসার আলম উনি আসামির পক্ষের আইনজীবীর বক্তব্য শুনেন এবং আমাদের বাদী পক্ষের আইনজীবীর বক্তব্য শুনেন এবং তিনি ন্যায়সঙ্গত একটা আদেশ দিয়েছেন বলে আমি মনে করি যে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আশা করি আমরা একটা সফলতার দিকে যাচ্ছি এই টকি হত্যার বিচার আমরা পাবো বলে আশা করছি